10ই মে এবং 11ই মে, 10ই মে জাতীয়তাবাদী দল দক্ষিণ তাদের পক্ষ থেকে একটি প্রোগ্রামের কথা বলা হয়েছে বিকেল 3টায় এবং 11ই মে একই সময় একই স্থানে তাদেরই একটি অঙ্গ সংগঠন আরেকটি প্রোগ্রাম দিয়েছে। তো সেই প্রোগ্রামের বিষয়ে তাদের যে তিনজন নেতৃবৃন্দ আমাদের কাছে এসেছিলেন পুলিশ কমিশনার মহোদয়ের সাথে দেখা করতে, কথা বলতে চেয়েছিলেন। আমি এবং উপ পুলিশ কমিশনার মতিঝিল বিভাগ তাদের সাথে এ বিষয়ে কথা বলেছি। তো তারা তাদের প্রোগ্রামের ব্যাপারে বলেছেন যে তারা এই প্রোগ্রাম করতে চান, নিরাপত্তা চান, সহযোগিতা চান, সেই ব্যাপারে তারা বলেছেন। আমাদের পক্ষ থেকেও আমরা বলেছি যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সকল ধরনের গণতান্ত্রিক এবং সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক সকল ধরনের প্রোগ্রামের ব্যাপারে অত্যন্ত ইতিবাচক এবং সহায়তা করে থাকে, নিরাপত্তা দিয়ে থাকে, প্রয়োজনীয় নিরাপত্তা পরিকল্পনা সহ। তো সেই কাজটি যেহেতু তারা করে যাচ্ছে, আর আপনাদের এই যে রাজনৈতিক প্রোগ্রাম সেটি আমরা আগেও বলেছি যে কখনো কখনো আমাদের মহানগরবাসীর সুবিধা অসুবিধার কথা চিন্তা করে আমরা এই সকল কার্যক্রমের ব্যাপারে কিছু অনুরোধ করে থাকি এবং যখন কোনো অনুমতি প্রদান করা হয়ে থাকে তখন কিছু আমরা শর্ত দিয়ে থাকি যেগুলো তারা অনুসরণ করবেন। এক্ষেত্রে আমরা বলেছি যে আমাদের পুলিশ কমিশনার মহোদয় তাদের প্রোগ্রামের ব্যাপারে বা সরকারের পক্ষ থেকে যে কোনো গণতান্ত্রিক প্রোগ্রামের ব্যাপারে সরকারের পক্ষ থেকে অত্যন্ত পজিটিভলি কিন্তু সেগুলোকে আমরা ডিল করার চেষ্টা করি। তো সে কারণেই এই প্রোগ্রামও আমাদের ধারণা পুলিশ কমিশনার মহোদয় অনুমতি হয়তো বিকেলবেলা তার চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন যে এটির কি আসবে, তবে আমরা পজিটিভলি চিন্তা করব যাতে তারা প্রোগ্রাম করতে পারে, সেই প্রচেষ্টা আমাদের থাকবে। আর সেই সাথে যদি পুলিশ কমিশনার মহোদয় এটির অনুমতি প্রদান করেন এবং কিছু কিছু বিষয়ে অনুরোধ করে রাখেন যে তারা যেন মহানগরবাসীর সুবিধার্থে এগুলো অনুসরণ করেন, আমরা আশা করি যে তারা সেগুলো অনুসরণ করবেন। অভিযোগের কোনো তাত্ত্বিক আলোচনায় যায়নি বা যেতে চায় না। এটি হলো যারা রাজনীতিক কথাবার্তা হয়তো অনেক কথাই আসে, এটি আমাদের কোনো আসলে বিবেচ্য বিষয় নয়। আমাদের কাছে বিবেচ্য বিষয় যে আমরা আশা করব যে এটি নিরাপদ থাকবে, আমরা নিরাপত্তা ব্যবস্থা নেব প্রোগ্রাম যদি হয়। তবে যারা প্রোগ্রাম আয়োজন করবেন তারাও দায়িত্বশীলতার পরিচয় দিবেন, এটি প্রত্যাশিত। আর যদি দায়িত্বশীলতার পরিচয় দেন তাহলে এটি সমস্যা হওয়ার কোনো কথা নয়।